নমস্কার বন্ধুরা, Panchmishali Rannaghare আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানিয়ে দেখাবো doi bora recipe। একদম দোকানের মতো দই বড়া বাড়িতেই খুব সহজে বানিয়ে নেওয়া যায়। recipe টা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে নেবেন নতুন নতুন রান্নার আপডেট সবার আগে পাওয়ার জন্য। এখন বানিয়ে দেখাচ্ছি doi bora recipe। আজকে বানাবো দই বড়া, তার জন্য এখানে নিয়ে নিয়েছি বিউলির ডাল আড়াইশো গ্রাম। ডালটাকে প্রথমেই ভালো করে ধুয়ে নেওয়ার পর সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। নিয়েছি পাঁচশো এমএল টক দই, জল ঝরিয়ে রেখেছি, দুশো এমএল রিফাইন অয়েল, তেঁতুল পঞ্চাশ গ্রাম জলে ভিজিয়ে রেখেছি। আর এখানে দু টেবিল চামচ আখের গুড়, ভাজা মশলা নিয়ে নিয়েছি এক টেবিল চামচ। আমি এখানে ভাজা মশলায় ধনে, জিরে আর দুটো শুকনো লঙ্কা একসাথে শুকনো কড়াইয়ের মধ্যে ভেজে নিয়েছিলাম, সেই মশলাটাই নিয়ে নিয়েছি এক টেবিল চামচ। নুন স্বাদ মতো, বিট নুন নিয়েছি সামান্য পরিমাণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক টেবিল চামচ, মৌরি এক স্পুন নিয়েছি, চাট মশলা। আর এখানে ঝুরি ভাজা নিয়ে নিয়েছি, এটা প্রভুজির ঝুরি ভাজা নিয়েছি, আপনারা যে কোনো ঝুরি ভাজা নিতে পারেন সাজানোর জন্য। আর নিয়েছি চিনি, এখানে একটা বাটির মাপে আমি চিনি নিয়েছি, এটা ওজনে প্রায় দেড়শো গ্রাম মতো হবে। প্রথমেই মিক্সির মধ্যে আমি ডালটা ঢেলে দেব। ডালটা সারা রাত্রে ভিজিয়ে রাখার জন্য অনেকটা ফুলে গেছে। এবার ডালটাকে খুব মিহি করে পেস্ট করে নিতে হবে। এখন একটু অল্প পরিমাণ জল মিশিয়ে নিলাম। এখন ডালটাকে একদম মিহি করে পেস্ট করে নিয়েছি। এবার আমি একটা একটু বড় সাইজের বাটির মধ্যে ডালটা ঢেলে নিচ্ছি। এটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। ফেটানোর সময় আমি এক সাইড দিয়ে এটাকে ফেটাবো, এপাশ ওপাশ করে হাতটাকে ঘোরাবো না, হাতটাকে একদিক থেকেই একটানা অনবরত আমি ঘুরিয়ে এভাবে ডালটাকে ফেটাতে থাকবো আর একটু সময় নিয়ে করব। এখন ডালটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি, এটা দেখুন অনেকটা ফুলে উঠেছে। এবার ডালটা পুরোপুরি ঠিকঠাক ফেটানো হয়েছে কিনা সেটা দেখার জন্য আমি একটা বাটির মধ্যে জল নিয়েছি, এর মধ্যে এরকমভাবে একটু ডাল দিয়ে দিলাম। এটা ভেসে উঠেছে, ভেসে উঠলে এটা বুঝতে হবে ডালটা একদম ঠিকঠাক ফেটানো হয়েছে। এবার আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি নুন আর মৌরি, আরও একবার মিশিয়ে নিতে হবে।
এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেলটা হালকা করে গরম করে নিতে হবে। তেলটা হালকা গরম হয়ে গেছে। এবার আমি এখানে একটা বাটির মধ্যে জল নিয়ে নিয়েছি। প্রত্যেকবার জল হাত করে করে এই ব্যাটার থেকে নিয়ে নিচ্ছি। এবার আমি বড়াগুলো ভেজে নেব। এভাবে প্রথমে বড়াগুলোকে ভেজে নিচ্ছি। লো ফ্লেমে রেখে বড়াগুলোকে ভেজে নিচ্ছি। এবার একটু উল্টিয়ে দিতে হবে। বড়াগুলো ভাজতে মোটামুটি তিন চার মিনিট মতো সময় নিলেই হবে, দেখে নেবেন ভাজতে যেটুকু সময় লাগে। তো আমি এখন উল্টিয়ে নিচ্ছি আর লো ফ্লেমে রেখেই ভেজে নিচ্ছি। বড়াগুলো ভেজে নিয়েছি। এখানে বড়াগুলো দেখেই বুঝতে পারছেন আমি কিন্তু খুব বেশি লাল লাল করে ভাজিনি। লো ফ্লেমে রেখে তিন থেকে চার মিনিট মতো সময় নিয়ে ভেজে নিয়েছি। আর এটা দেখলে বোঝা যাচ্ছে বেশ ফ্লাফি হয়েছে। এখন লো ফ্লেমে রেখে জল হাত করে বাকি বড়াগুলোকে আগে ভেজে নিচ্ছি। এখন এখানে বড়াগুলো ভেজে নিয়েছি। একটা বাটির মধ্যে আমি জল রাখছি কিছুটা। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে নুন। আমি যে বাটিটা নিয়েছি সেই বাটির প্রায় অর্ধেকের থেকে একটু কম জল নিয়ে নিয়েছি। আর এর সাথে দিয়ে দিচ্ছি চিনি। যে চিনিটা নিয়েছি সেই চিনির থেকে প্রায় বড় চামচের এক চামচ চিনি নিয়ে নিয়েছি। একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার বড়াগুলোকে আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি। নুন চিনিটা জলের সাথে মিশে গেলে বড়াটা টেনে নেবে আর একটু ফুলেও যাবে। এখন এরকম ভাবে আমি জলের মধ্যে ভিজিয়ে রাখছি। বড়া ভেজে নিয়ে জলের মধ্যে ডুবিয়ে দেওয়ার পর এবার আমি তেঁতুলের চাটনিটা বানিয়ে নেব। যে জল দিয়ে আমি তেঁতুলটা ডুবিয়ে রেখেছিলাম জলটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তেঁতুলটাকে ছাঁকনির মধ্যে দিয়ে ছেঁকে নিচ্ছি, শুধু কাতটা বার করে নিচ্ছি এরকম জলটা। এতে অল্প জল মিশিয়ে আমি এটা ভিজিয়ে রেখেছিলাম, তাই আরো একটু জল আমি মিশিয়ে চাটনিটা বানিয়ে নেব। প্রথমে আমি একটু ছেঁকে নিচ্ছি। ছেঁকে নিয়েছি। এবার এর মধ্যে আরো একটু জল মিশিয়ে নিচ্ছি। ওই তেঁতুলের বাটির মধ্যেই আমি জল দিয়ে জলটা ঢেলে নিচ্ছি। এবার ফুটতে দিতে হবে। এর মধ্যে একটু নুন মিশিয়ে নিলাম।
আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর যে আখের গুড়টা নিয়েছি আখের গুড়টা দিয়ে দিচ্ছি। এবার চাটনিটা বানিয়ে নিচ্ছি। এখন চাটনিটা রেডি হয়ে গেছে। একটু জল যতটা মিশিয়েছিলাম তার থেকে অনেকটাই ফুটিয়ে ফুটিয়ে কমিয়ে নিয়েছি, ঘন করে নিয়েছি। গ্যাসটা অফ করে দিচ্ছি। এখন এখানে দেখুন জলের মধ্যে ভিজিয়ে রাখার পর বড়াগুলো অনেকটা ফুলে গেছে। এবার যেটা করব, আমি দইটাকে প্রথমে ঢেলে নিচ্ছি। এবার এর সাথে চিনি মিশিয়ে দিচ্ছি। খুব ভালো করে দইয়ের সাথে চিনিটা মিশিয়ে নিতে হবে। একটু ভালো করে ফেটিয়ে নিচ্ছি আমি। চিনির সাথে দইটা মিশিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি, একদম সুন্দরভাবে ব্লেন্ড হয়ে গেছে। এবার এখানে বড়াগুলো জল ছেঁকে হালকা আলতো হাতে চাপ দিয়ে জল ছেঁকে নেব আমি। এইভাবে জল ছেঁকে ছেঁকে বড়াগুলোকে আমি তুলে দইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। বড়াগুলোকে জল ছেঁকে দইয়ের মধ্যে দেওয়ার পর এবার একটু এপাশ ওপাশ করে ভালো করে দইয়ের মধ্যে মিশিয়ে নিচ্ছি, যেন এপাশ ওপাশ করে দই লেগে থাকে। দই বড়া ঠান্ডা ঠান্ডা খেতে খুব ভালো লাগবে। তো আমি প্রথমে বড়াগুলোকে দইয়ের সাথে মিশিয়ে ফ্রিজে রেখে দেবো কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য। এভাবে সবকটা বড়াকে আমি ভালো করে দইয়ের সাথে মিশিয়ে নিয়েছি এপাশ ওপাশ ঘুরিয়ে। এখন এই বাটি শুদ্ধ আমি ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রাখছি। এখন এক ঘন্টা ফ্রিজের মধ্যে রেখে দেওয়ার পর আমি আবার থালাটাকে বার করে নিয়েছি। এবার প্লেটের মধ্যে আমি কটা বড়া দিয়ে দিচ্ছি। এটা খেতে ভীষণ ইয়ামি হয়, ভীষণ টেস্টি। দই বড়া যারা খেতে ভালোবাসেন এইভাবে বাড়িতে ট্রাই করতে পারেন। আমার তো ভীষণ প্রিয় একটা recipe, খেতে ভীষণ পছন্দ করি আমি। আমি এখানে প্লেটের মধ্যে বড়াগুলোকে সাজিয়ে নিয়েছি। দইটাকে খুব সুন্দর করে ব্লেন্ড করার জন্য একদম ক্রিমি ভাব চলে এসেছে।
এবার ওপর থেকে আমি সাজিয়ে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি বিট নুন। এটা প্রয়োজন মতো নিজেরা সাজিয়ে নেবেন যতটা প্রয়োজন। ওপর থেকে বিট নুন দেওয়ার পর আমি যে ভাজা মশলা নিয়েছিলাম ভাজা মশলা দিয়ে দিচ্ছি ওপর থেকে। দইয়ের মধ্যে চিনিটাও নিজেদের মতো মিশিয়ে নেবেন, যেরকম মিষ্টি খাবেন। চাট মশলাটা দিয়ে দিচ্ছি। আর এবার আমি দিয়ে দিচ্ছি চাটনি। ভীষণ লোভনীয়। চাটনি দেওয়ার পর ওপর থেকে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। একদম দোকানের মতো দই বড়া বাড়িতেই বানিয়ে নিয়েছি আমি। আর ওপর থেকে দিয়ে দিচ্ছি ঝুরি ভাজা। একদম রেডি খাওয়ার জন্য।